নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। মায়েদের জীবন বড় কঠিন যুদ্ধ। একাধারে সংসার সামলানো, সন্তানের যত্ন, ঘরের কাজ, রান্না বান্না, এই সব কিছুর মাঝে বেশিরভাগ মায়েরাই নিজেদের ইচ্ছের জলাঞ্জলি দিয়ে সবার খুশির মধ্যেই নিজেদের হারিয়ে ফেলেন। আপনারা অনেকেই আমাকে দেখেন, মনে করেন শ্বশুরবাড়ির এত সাপোর্ট আর ভালোবাসার মধ্যেও আমি মাঝে মাঝেই কেন বলি যে এত কিছু একা করতে করতে আমি হাঁপিয়ে পড়ি, বা হয়তো মনে করেন ঈশানকে কিসের থেরাপি করতে নিয়ে যাই, ওর কি হয়েছে। চলুন আজ একটু আমার কথা বলি। ঈশান যখন অনেক ছোট, ওর এপিলেপটিক অ্যাটাক হয়। আমরা যখন বুঝতে পারি তখন বেশ কিছুটা দেরি হয়ে গিয়েছে। তাই ঈশান নিজের সমবয়সী বাচ্চাদের চাইতে বুদ্ধিতে আর কাজকর্মে বেশ কিছু স্লো বা মন্থর গতির হয়ে যায়, অর্থাৎ ও অনেকগুলি বছর পিছিয়ে যায়। তাই ওকে নিয়ে ফিজিওথেরাপি করতে যেতে হয় রোজ। তারপর বাড়িতে এসেও সেই ব্যায়ামগুলো ওকে করিয়ে দিতে হয়। ওর ওষুধ, স্নান, খাওয়া সবই আমি নিজের হাতে করাই। ওকে স্বাভাবিক সুস্থ জীবনে ফিরিয়ে আনতে আমাদের রোজ মনের জোর নিয়ে উঠে দাঁড়াতে হয়। এখন আর ওই ফিজিওথেরাপি ছাড়াও ওকে বিহেভিওরাল থেরাপি আর স্পিচ থেরাপি করতে নিয়ে যাওয়া শুরু করেছি, কারণ ঈশান এখনও সঠিকভাবে কথা বলতে শেখেনি। ওর বোঝবার সুবিধার জন্য ডাক্তার ওর সাথে যে কোনো একটি ভাষায় কথা বলতে বলেছেন। যেহেতু ও দক্ষিণ ভারতেই মানুষ, তাই আমি মালায়ালাম শিখি, যাতে ওর সাথে এই ভাষায় কথা বললে ও বুঝতে পারে। আর ওকে নিয়ে সেই কারণেই আমার বাপের বাড়ি বা অন্য জায়গায় যাওয়া হয় না, কারণ এই থেরাপি একদিনও বাদ দেওয়া চলবে না। সেভাবেই আমাকে কাগজপত্রে সই করিয়ে নিয়েছেন সেন্টারের ডাক্তারেরা। আমার রোজকার কাজ হলো সকাল সকাল উঠে জলখাবার তৈরি করে ভাত বানিয়ে শাশুড়ি মায়ের সাথে থেরাপি করতে ঈশানকে নিয়ে ফিজিওথেরাপি সেন্টারে যাওয়া। তারপর অন্য দিনগুলো অকুপেশনাল বা বিহেভিওরাল আর স্পিচ থেরাপি করাতে শাশুড়ি বৌমা মিলে তিন ঘন্টার জন্য যাওয়া, ফিরে এসে তরকারি রান্না করে আমাদের খাওয়া দাওয়া করা। তারপর সপ্তাহে দুই দিন থাকে যে দিনগুলিতে আমি ভিডিও শ্যুট করি, স্ক্রিপ্ট তৈরি করি আর এডিটিং করি। আমার বর দুবাইয়ে চাকরি করে, ওর কাছে গিয়ে থাকতে পারলে আমার ভীষণ ভালো লাগতো, কিন্তু ওখানে গিয়ে আবার নতুন করে সব কিছু শুরু করা এত সহজ নয়। যেহেতু ওখানে ফিজিওথেরাপি তেমন ভালো নেই, তাই ঈশান সেরকম ফল পেত কি না সেটাও একটা বড় প্রশ্ন। এখানকার সেন্টারগুলোতে দেখতে পাই বহু মায়েরা ওখান থেকে ফিরে এসেছেন নিজেদের স্পেশাল চাইল্ডকে নিয়ে, শুধুমাত্র এখানকার মেডিকেল পরিষেবা এতটাই ভালো এই কারণে। এর মধ্যেই একবার আমার ফেসবুক পেজটা হ্যাক হয়ে যায়, আবার করে শুরু থেকে শুরু করি।
বহু পরিশ্রমের পরে আমি নিজেকে আবার তৈরি করি। দেশের একাংশ যা আপনাদের হয়তো এখনও তেমনভাবে অজানা, সেই দিকে আপনাদের নজর একটু ফেরাতে চেষ্টা করি। জীবনের কঠিন দিনগুলো আপনাদের সাথে হেসে খেলে পার হয়ে যায়। আসলে এই সকল ভিডিওর দ্বারা আমার আমিকে খুঁজে পাওয়ার চেষ্টা কিন্তু আমি করে গিয়েছি, হারিয়ে ফেলিনি। আমার নিজস্ব যে সত্তা আর কিছু একটা করার ইচ্ছে, কোনোদিনই সেটা হারিয়ে যায়নি। আর আপনারা তো সর্বদাই পাশে আছেন আমার শক্তির উৎস হয়ে। আজ আপনাদের শিউলি তার সুবাস, তার রোজনামচা দিয়ে তার বর্তমান জীবন, ভগবানের নিজের প্রিয় দেশ গডস ওন কান্ট্রি kerala আপনাদের চিনিয়ে দিতে চাই। আবার আগামীকাল দেখা হবে হাসি মুখে নতুন রূপে।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? keralay sangsar আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।